নমস্কার দর্শকবৃন্দ, আমি সঞ্জন কুমার পুরকায়স্থ, News Barak Darpan স্টুডিও থেকে আবারও স্বাগতম। আজ সকালবেলা ভারতীয় জনতা পার্টির সংগঠন পর্বের সাংগঠনিক সভা কার্যকর্তাবৃন্দদেরকে নিয়ে আসাম প্যালেসে অনুষ্ঠিত হয়। কাছাড় জেলার মাননীয় মন্ত্রী কৌশিক রায় সহ সকল বিধায়করা মঞ্চে উপস্থিত ছিলেন। সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ কর্মকর্তা এবং প্রাক্তন তিন জেলা সভাপতি সহ বিশিষ্ট রাজনৈতিক প্রতিভাশালী ব্যক্তিত্বের সমন্বয়ে মঞ্চ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল। কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে দায়িত্বশীল কর্মীরা সভায় উপস্থিত ছিলেন। সংগঠনের নিয়ম অনুসারে প্রথমে ভারত মাতা শ্যামাপ্রসাদ মুখার্জি এবং দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন সহ মাল্যদান করা হয়। তারপর মঞ্চে সবাইকে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয় এবং বিদায়ী সভাপতি এবং নূতন সভাপতিকে বস্ত্রসহ পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। তারপর বিদায়ী জেলা সভাপতি সম্মানীয় বিমলেন্দু রায় বিগত 3 বৎসরের ভারতীয় জনতা পার্টির সভাপতির দায়িত্বে ছিলেন। তার কার্যকালের বিস্তীর্ণ অভিজ্ঞতা এবং সুখ দুঃখের কথা মঞ্চে কর্মকর্তাদের সামনে তুলে ধরেন। সবসময় দলের পাশে থাকবেন এবং নূতন জেলা সভাপতিকে সব ধরনের সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন। সেই সঙ্গে কাছাড়ের একমাত্র প্রভাবশালী মন্ত্রী মাননীয় কৌশিক রায় উনার বক্তব্যে নবনিযুক্ত সভাপতি রূপম সাহার সহিত বিগত দিনের একসাথে কাজ করার বিস্তারিত প্রেক্ষাপট কর্মীদের সামনে তুলে ধরেছেন। সেই সঙ্গে আরও ভিন্ন ভিন্ন বক্তারা বিগত দিনের অভিজ্ঞতা জনসমক্ষে মঞ্চে তুলে ধরেছেন। আরও বিভিন্ন বক্তা বিগত দিনের অভিজ্ঞতা সহ নূতন সভাপতির সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাহায্য সহযোগিতারও আশ্বাস দিয়েছেন। নূতন সভাপতির বক্তব্যে এটা পরিষ্কার, তিনি সবাইকে নিয়ে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সংগঠনের ভিত মজবুত করা এবং সংগঠনের বিস্তার এবং প্রসার করা ওনার মূল সংকল্প। সেই সঙ্গে ওনার সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, ওনার মোবাইল ফোন সর্বদা অ্যাক্টিভ থাকবে। যে কোনো ধরনের সমস্যা হোক, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। উনি সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত থাকবেন। সেই সঙ্গে আগামী দিনে উনি নূতন এক কঠিন পরীক্ষার সম্মুখে দাঁড়িয়েছেন। সামনেই পঞ্চায়েত নির্বাচন। এই পঞ্চায়েত নির্বাচনে সরকার পক্ষ থেকে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রার্থী চয়ন প্রক্রিয়া এবং তাদেরকে বিজয়ী করার যে গুরুত্বপূর্ণ দায়িত্ব জেলা সভাপতির উপরে আছে, তিনি সেটা স্বীকার করেছেন। এবং আমি আশা রাখব এই অগ্নি পরীক্ষায় উনি কতটুকু সফল হতে পারেন। আমার মনে হয় ওনার বিগত দিনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে দলকে আগে বাড়িয়ে নেওয়ার মতো ওনার কাছে যথেষ্ট যোগ্যতা আছে। আপনারা সবাই ওনার পাশে দাঁড়ান। ভারতীয় জনতা পার্টির বিস্তার, প্রসার এবং বিজয়, সেটা উনি প্রার্থনা করেছেন। আমি আশা রাখব আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। নতুন নতুন তথ্য নিয়ে আগামী দিনে আবার আসব। নমস্কার সবাইকে।